আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা টুইটার অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করে, টুইটার অ্যাকাউন্ট কিভাবে অপটিমাইজ করে এবং টুইটার প্রোফাইলের মধ্যে বা টুইটার অ্যাকাউন্টের মধ্যে কোন কোন ধরনের সেটিংস আছে, ইন্টারফেসটা কীরকম, সেই বিষয়গুলো সম্পর্কে জানব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই এবং জেনে আসি টুইটার সম্পর্কে বিস্তারিত। তো আপনি যখন টুইটারকে ব্যবহার করবেন, নিজের জন্য হোক অথবা আপনার ক্লায়েন্টের জন্যই হোক, প্রথমে আপনাকে টুইটারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে যেটা করতে হবে, টুইটারে যাবেন, টুইটার ডট কম বা যেটা আপনি যদি টুইটার লিখেও সার্চ করেন তাহলেও চলে আসবে যে সাইন আপের যে অপশন, সেই জায়গায় গিয়ে আপনি জাস্ট আপনার ফোন নাম্বার, ইমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন। ওকে, সো আমি এখান থেকে ধরেন আপনাদের একটা মানে ডামি দেখাই। ধরেন টুইটারে আপনি যাবেন, টুইটার হচ্ছে আপনার টুইটার, জাস্ট টুইটার লিখে সার্চ করলাম আমরা, হচ্ছে জাস্ট টুইটার লিখে সার্চ করলাম। এরপরে এই যে টুইটার চলে আসলো। হ্যাঁ, এখানে চলে আসার পরে আমরা ক্লিক করলাম। আপনাদেরও এভাবে ক্লিক ক্লিক করতে হবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। এরপরে আপনি এখানে এরকম একটা ইন্টারফেস পাবেন, কারণ আমার যেহেতু অন্য ব্রাউজারে, মানে এই ব্রাউজারেরই, মানে এখন ইনকগনিটো মোডে আছি, যাতে হচ্ছে আমি প্রসেসটা দেখাতে পারি। আচ্ছা, তো আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে আপনি গুগল দিয়ে সাইন আপ করতে পারেন, তবে নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য মানে গুগল দিয়ে সাইন আপ করার প্রয়োজন নেই বা অ্যাপেল দিয়েও করার প্রয়োজন নেই। আপনি জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন। কিভাবে? ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার এখানে হচ্ছে যেটা নাম দিতে হবে, একটি নেম চাচ্ছে আপনার, আপনার ফোন নাম্বার অথবা ইমেল, যে কোনো একটি দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং এরপর ডেট অফ বার্থ দিতে হবে, দিয়ে নেক্সট দিবেন এবং নেক্সট নেক্সট দেওয়ার পরে দেখবেন আপনার অ্যাকাউন্ট তৈরির পরবর্তী ধাপে নিয়ে গিয়েছে এবং এরপরে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। এটাই হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করার প্রসেস। তো তো খুব সহজ প্রসেস, সেজন্য আমি দেখাচ্ছি না, আমি ধরে নিচ্ছি আপনাদের সবারই টুইটার অ্যাকাউন্ট আছে। আর যদি নাও থেকে থাকে সেক্ষেত্রে এই প্রসেস অনুযায়ী অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমরা এরপরে চলে যাই হচ্ছে আমাদের নেক্সট মানে টপিকে, অর্থাৎ আমরা অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছি, এরপরে আমরা এরকম ইন্টারফেস পাবো। এই হচ্ছে টুইটার। হ্যাঁ, এখন এই টুইটার অ্যাকাউন্ট তৈরি করার পরে এরকম ইন্টারফেস আপনারা পাবেন। তো ইন্টারফেসটা কি, ইন্টারফেসটা সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা এখন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে যেটা দেখছেন আপনারা অনেকটা ফেসবুক বা আমরা যদি বলি যে ইনস্টাগ্রাম বা পিন্টারেস্ট বা লিঙ্কডইন, যে প্ল্যাটফর্মের কথা বলি না কেন, আমরা কিন্তু একটা মিল খুঁজে পাচ্ছি এখানে। আচ্ছা, আমরা এখানে কি পাই দেখেন, এখানে আছে বাম পাশ থেকে আমরা শুরু করি, এটা তো আমরা দেখছি বাম পাশে যেটা আছে, এই পাশে এখানে হোম আইকন আছে, আমি এখন হোমে আছি। এই যে হোমে ক্লিক করলে আপনার এই যে নিউজ ফিড যেটা হোম ফিড, সেটা এখানে চলে আসবে। এখানে এক্সপ্লোর, আপনি এখানে অনেক কিছু সার্চ করতে পারবেন। তারপরে এখানে আছে নোটিফিকেশন, আপনি দেখতে পারবেন, এখানে আপনি মেসেজগুলোও দেখতে পারবেন। এরপরে এখানে আছে গ্রক, গ্রক বা গ্রক যেটাই বলেন না কেন, গ্রক হচ্ছে টুইটারের এআই অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর উপর ভিত্তি করে বা এআই দিয়ে তৈরি করা একটি টুল, যেই টুল আপনাকে বিভিন্ন রকমের ইনফরমেশন দিয়ে বা বিভিন্ন কিছু লিখে দিয়ে আপনাকে হেল্প করবে। এরপর আছে কমিউনিটি, প্রোফাইল এবং মোর। আর এই পাশে যেটা আছে ফর you, মানে আমার জন্য টুইটার যেটা ভালো মনে করেছে সে এটাকে মানে পোস্টগুলোকে এখানে দিয়েছে। আমরা যদি এটাকে স্ক্রল করি, এই যে অনেকগুলো পোস্ট আমাদের সামনে আসবে এবং দেখবেন যে এখানে কিন্তু পোস্টগুলো ছোট ছোট, তাই না? আচ্ছা, আর আমরা যদি ফলোয়িংয়ে ক্লিক করি তাহলে আমি যাদের বা আমরা যাদের ফলো করি তাদের পোস্টগুলো এখানে দেখাবে, মানে যাদের আমরা শুধু ফলো করি। আর ফর you মানে ফর you দিলে আমি যেটাতে লাইক করি, যেটা রিটুইট করি, যেটা হচ্ছে শেয়ার করি, যেটা টুইট করি, আবার এই বিষয়গুলো বা যেটাকে ভিউ করি সেই রিলেটেড বিষয়গুলো আমাদের সামনে নিয়ে আসবে। তো আমরা একটা পোস্ট দেখি। আচ্ছা, এখানে এটা তো পোস্ট, তাই না? এখানে ক্লিক করলে আমরা এই অ্যাকাউন্টের যাবতীয় ডিটেলস দেখতে পারি। এখানে কি আছে? থ্রি ডট আছে, এটা হচ্ছে মোর আইকন, তাই না? এখানে ক্লিক করলে আমরা পাই বেশ কিছু বিষয় পাবেন এখানে, যেমন হচ্ছে এখানে কি বলছে যে প্রথমটা not interested in you might like, মানে আমরা কি এটাতে ইন্টারেস্টেড না, not interested in this post, এই পোস্টে ইন্টারেস্টেড না। তারপরে আমরা এটাকে ফলো করতে পারি, মানে এই আইডিকে। তারপর অ্যাড, আমাদের লিস্ট থেকে এটাকে বাদ দিতে পারি, লিস্ট বলতে যেখানে আমরা এটাকে সেভ করে রাখি, যদি রাখি আর কি। তারপর এটাকে মিউট করে দিতে পারি, ব্লক করতে পারি, পোস্ট এঙ্গেজমেন্ট দেখতে পারি, এটাকে এমবেড করতে পারি, অর্থাৎ ওয়েবসাইটের মধ্যে আমরা এটাকে অ্যাড করে দিতে পারি, অথবা রিপোর্ট করতে পারি। আচ্ছা, ভালো কথা। নিচের দিকে আসি, এটা হচ্ছে কি বাটন? এটা হচ্ছে রিপ্লাই। আচ্ছা, এটা এখানে এখানে ক্লিক করে আমরা রিপ্লাই দিতে পারবো। এটা কি? এটা হচ্ছে রিপোস্ট, আগে যেটাকে রিটুইট বলা হতো। এটা হচ্ছে লাইক বাটন, আর এটা হচ্ছে ভিউ, মানে কি পরিমাণ ভিউ হয়েছে তার যাবতীয় ডিটেলস আপনি পাবেন। এটা হচ্ছে বুকমার্ক করে রাখতে পারেন আপনি এটাকে সেভ করে। আর এটা হচ্ছে আপনি যদি শেয়ার করতে চান সেক্ষেত্রে শেয়ার করতে পারবেন। আচ্ছা, এরপরে প্রত্যেকটা পোস্টে একই রকম, আপনি যদি আরও পোস্ট দেখেন, দেখেন এইরকমভাবে এটাকে পাবেন। হ্যাঁ, আর উপরের অংশে যেটা আমরা দেখছি, এই যে এটা আমাদের প্রোফাইলের আইকনটা, এইখানে আমরা এখানে আমরা কোনো কিছু লিখতে পারি, লিখে পোস্ট দিতে পারি। এবং এখানে আছে মিডিয়া মানে ইমেজ বা ভিডিও অমুক তমুক, এখানে হচ্ছে গিফ বা জিফ ফাইলগুলো। হ্যাঁ, তারপর এখানে আমরা পোল ক্রিয়েট করতে পারি, ইমোজি দিতে পারি এখানে ক্লিক করে। তারপর এখানে আছে শিডিউল করতে পারি, এখানে লোকেশন অ্যাড করতে পারি, অমুক তমুক সব কিছু দিয়ে আমরা জাস্ট পোস্টে ক্লিক করলে ওটা পোস্ট হয়ে যাবে। আচ্ছা, ভালো কথা, এখানে ক্লিক করেও পোস্ট দেওয়া যায়। হ্যাঁ, এখানে মোর আছে, এটা পরে যাচ্ছে, এটাতে ডান পাশে চলে আসি। আমার ডানে এখানে সার্চ আছে, এখানে আমরা সার্চ মানে সার্চ বক্সে যে কোনো লিখে কিছু লিখে সার্চ করতে পারি। যেমন আমি দারাজ লিখে সার্চ করলাম, ওকে। আচ্ছা, এরপরে আছে সাবস্ক্রাইব টু প্রিমিয়াম, এটা পরে আসছি, মানে পেইড ভার্সনের কথা বলা হচ্ছে। এবং এখানে ট্রেন্ডস ফর you, আমার জন্য মানে আপনার প্রোফাইলের জন্য বা আপনার জন্য কি কি ট্রেন্ডস এখন আছে সেটা এখানে দেখাবে। দেখেন ট্রেন্ডস ইন বাংলাদেশ, এটা হ্যাঁ, এটাতে একশো সতেরোকে পোস্ট হয়েছে, ট্রেন্ডিং বাংলাদেশ হ্যাশট্যাগ এত পোস্ট, বাংলাদেশে এটা ট্রেন্ডিং এত, হ্যাঁ বাংলাদেশে আবার এটাও অমুক তমুক আছে। হ্যাঁ, এটা আমরা দেখব পরবর্তীতে। এখানে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো আপনার এক মানে একটা কাজে লাগবে পোস্ট করার সময়। হ্যাঁ, এবং এখানে আপনাকে সাজেস্ট করবে যে কাদের আপনি ফলো করতে পারেন, চাইলে সোমরে আরও দেখতে পারেন। আর নিচে এখানে মেসেজ, কারা আপনাকে মেসেজ করেছে সেই মেসেজগুলো আপনি এখানে দেখতে পারবেন। ইজি, আপনি কিছুদিন যদি ব্যবহার করেন এটাকে তাহলে খুব সহজভাবে এটাকে বুঝে যাবেন বা এটা ব্যবহার করা আপনার জন্য ইজি হয়ে যাবে। এখন আপনি যেটা করতে পারেন যে নিজের জন্য টুইটার ব্যবহার করতে পারেন, অথবা আপনার ক্লায়েন্টের জন্য যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে যেহেতু বাইরের দেশে এটা বেশি ব্যবহার করা হয়, সো টুইটার নিয়ে বেশি পরিমাণে কাজ পাওয়া যায়। ফাইভার বা আপওয়ার্ক বা যে ফ্রিল্যান্সার, কে ওয়ার্ক যেটাই বলেন না কেন মার্কেট প্লেসগুলোতে। ওকে, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে মোটামুটি ইন্টারফেসটা সম্পর্কে তো আইডিয়া আপনারা পেলেন। ও সাবস্ক্রাইবের বিষয় বা সাবস্ক্রিপশনটা বলে দিই। এই যে আমরা যদি সাবস্ক্রাইবে ক্লিক করি, দেখেন এখানে বলবে যে আমরা কে, আমরা কি মানে প্রিমিয়াম নিতে চাই কি জন্য, আমরা ইন্ডিভিজুয়াল মানে ফর ইন্ডিভিজুয়াল অ্যান্ড ক্রিয়েটর, এবং আরেকটা হচ্ছে verified organization, I am an organization মানে হচ্ছে যে মনে করেন কোনো বিজনেস বা গভর্নমেন্ট এজেন্সি, হ্যাঁ, অথবা নন প্রফিট মনে করেন ব্র্যাকের জন্য হতে পারে, হ্যাঁ, অথবা কোনো হচ্ছে আপনার ওটাকে কি বলবো প্রশিকার জন্য হতে পারে, হ্যাঁ, আড়ংয়ের জন্য হতে পারে, যে ভেরিফাইড যে অর্গানাইজেশন হিসেবে তারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চায়, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারা হচ্ছে সাবস্ক্রাইব করতে চায়, হ্যাঁ, এই জন্য এটা দেওয়া আছে। হ্যাঁ, যদি আপনি চান তাহলে এগুলো নিতে পারেন। আমি প্রিমিয়ামে ক্লিক করে হচ্ছে একটা কিছু ডিটেলস দেখাচ্ছি। দেখেন about Twitter premium, Twitter premium সম্পর্কে আমাদের কি বলছে দাঁড়ান, এই দেখেন এখানে আপনারা দেখতে পারবেন টুইটার প্রিমিয়ামের মধ্যে বেশ কিছু হচ্ছে ফিচার এই যে আপনাকে তারা দেবে, যেমন হচ্ছে যে টুইটার প্রিমিয়াম বা অ্যাবাউট এক্স প্রিমিয়াম। হ্যাঁ, এখানে বলা হচ্ছে যে টুইটারের ক্ষেত্রে আমরা যদি প্রিমিয়াম নেই আমরা মানে কত কষ্ট পড়বে, তারপর হচ্ছে কি কি বিষয় পাবো ইত্যাদি যাবতীয় বিষয়। আমি এটাকে আপনাদের অন্য এক জায়গা থেকে দেখাবো যেখানে আমাদের হচ্ছে বিডিটিতে দেখাবে, ঠিক আছে। আচ্ছা, আমরা কেটে দিচ্ছি। আমরা এখান থেকে চলে আসছি হচ্ছে আবারও বামে চলে আসলাম। এখানে আমরা এই যে মেসেজ, নোটিফিকেশন, এক্সপ্লোর এগুলো তো বলেছি। গ্রোক হচ্ছে এই অ্যাসিস্ট্যান্ট, কমিউনিটি, প্রোফাইল। প্রোফাইলে ক্লিক করলে আপনার প্রোফাইলটাকে আপনি দেখতে পারবেন। এখানে প্রোফাইলের এই যে দেখেন সুন্দর একটা টুইটার হেডার আছে, প্রোফাইল ইমেজ আসছে, তাই না? এগুলো ঠিকঠাক করতে হবে আপনার। আচ্ছা, কমিউনিটি, গ্রোক এই দুটো সম্পর্কে একটু বলে নেই। টুইটার কমিউনিটি এবং টুইটারের গ্রোক, গ্রক্স বা যেটাই বলেন না কেন। আচ্ছা, গ্রকটা হচ্ছে একটু বলেছিলাম এআই সার্চ অ্যাসিস্ট্যান্ট, টুইটারের এআই সার্চ অ্যাসিস্ট্যান্ট, যেটা হচ্ছে আপনার যদি আপনি টুইটার প্রিমিয়াম নেন সেক্ষেত্রে ওই মানে গ্রকটা আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এতে আপনি অনেক কিছু লিখিয়ে নিতে পারবেন তাকে দিয়ে, হ্যাঁ, যে সে অনেক কিছু বলবে। দেখেন এই যে গ্রক সামথিং, মানে কিছু এই যে দেখেন এইভাবে দেখাবে। হ্যাঁ, আমাদের সাবস্ক্রাইব করতে হবে আর কি। হ্যাঁ, এই যে দেখেন আমরা যদি টুইটারে প্রিমিয়াম ভার্সনটা কিনি সেক্ষেত্রে আমাদের এই গ্রকটাকে ব্যবহার করতে দেবে। এই যে দেখেন যেটা বিডিটিতে দেখাবো, এই যে প্রিমিয়াম, সেটা হচ্ছে দেখেন প্রিমিয়াম হচ্ছে আমাদের মান্থলি কত নিবে, সাতশো একচল্লিশ টাকা বিডিটিতে। আচ্ছা, এবং মান্থলি এত পড়বে। আর প্রিমিয়াম প্লাস প্লাস যদি আমরা নেই তাহলে এক হাজার চারশো তিরাশি, এটা হচ্ছে আপনার মান্থলি পড়বে। আচ্ছা, তো এখানে আপনি যদি চান দেখেন এখানে নিতে পারেন, এখানে বলা আছে, হ্যাঁ এখানে বলা আছে এভরিথিং ইন বেসিক অ্যান্ড, তার মানে বেসিকের সব, তারপরে একই সাথে কি কি পাবেন, half ads in for you you কি ফর you and following, তারপরে হচ্ছে লার্জ লার্জার রিপ্লাই বুস্ট, তারপরে get paid to post, check mark, Grok early access, X pro, analytics, media studio, creator subscription, অমুক তমুক হাবিজাবি। আর যদি প্রিমিয়াম প্লাস নেন আবার, তাহলে প্রিমিয়ামের সব তো পাবেনই, বেসিকের সব পাবেন, প্রিমিয়ামের সব পাবেন, তারপরে আবার একই সাথে no ads in for you you and following, মানে কোনো অ্যাডস আপনাকে দেখানো হবে না, লার্জেস্ট রিপ্লাই বুস্ট এবং রাইট আর্টিকেল অমুক তমুক হাবি যাবি। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের এই মান্থলি। হ্যাঁ, আর আমরা যদি অ্যানুয়ালি যাই, এই যে দেখেন, হ্যাঁ এখানে দেওয়া আছে, ঠিক আছে, এটা অ্যানুয়ালি আর এটা হচ্ছে আমাদের মান্থলি, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা থেকে ব্যাকে চলে যাচ্ছি। আচ্ছা, তাহলে গ্রক গ্রক সম্পর্কে আমরা জানলাম। আচ্ছা, এরপরে কমিউনিটি, কমিউনিটি সম্পর্কে আসি। টুইটারে কমিউনিটি, এই যে একটা কমিউনিটি আছে এখানে, এই যে কমিউনিটিটা কি জিনিস খেয়াল করেন। কমিউনিটিটা হচ্ছে আমরা কি করতে পারি, কমিউনিটি হচ্ছে একটা পদ্ধতি যে যার মাধ্যমে আমরা কি করতে পারি, কানেক্ট হতে পারি, কথা বলতে পারি এবং অন্যদের সাথে হচ্ছে একটা বন্ডিং তৈরি করতে ফেলতে পারি আমাদের নিজের আগ্রহ এবং নিজেদের যে মূল্যবোধ আছে তার উপর ভিত্তি করে যে পিপলগুলো আছে তাদের সাথে। আচ্ছা, এখন দেখেন বিষয় হচ্ছে এইটাই যে আমরা কি করতে পারি, তাদের সাথে কানেক্ট হতে পারবো কিভাবে, অর্থাৎ একটা কমিউনিটি মানে একটা গ্রুপের মতোই বলতে পারেন। যেমন দেখেন এই যে আপনি যদি স্পোর্টস রিলেটেড বিষয়গুলো মানে ক্লিক করেন, এখানে সেই রিলেটেড এই যে দেখেন অ্যাকাউন্টগুলো পাবেন, তাদেরকে আপনি ফলো করতে পারেন। কমিউনিটিতে গেলে তাদের সাথে আপনি কি কানেক্ট হতে পারবেন, তাদের পোস্টগুলো দেখতে পারবেন, রিপোস্ট টিপোস্ট অমুক তমুক অনেক কিছু করা যায় এখান থেকে, ঠিক আছে। নেক্সট নেক্সট হচ্ছে মোর। এই মোরে ক্লিক করলে এই যে লিস্ট, লিস্ট কি জিনিস, আমরা লিস্টে চলে আসি। টুইটার লিস্ট, টুইটার লিস্ট হচ্ছে আমরা কি করতে পারি যে আমরা আমাদের ফেসবুকে টাইমলাইনে অনেক কিছু সেভ করে রাখি, ওই সেভ করে রাখাটাই হচ্ছে টুইটার লিস্ট। আমাদের যে বিষয়গুলো পছন্দ, যেটা আমরা সামনে রাখতে চাই, সেগুলোকে আমরা যদি লিস্ট করে রাখতে চাই বা টাইমলাইনে রাখতে চাই, সেক্ষেত্রে আমরা এই লিস্টটাকে হচ্ছে ব্যবহার মানে করতে পারি। ওকে, এই যে দেখেন টুইটার লিস্ট। আর হচ্ছে প্রিমিয়াম, প্রিমিয়ামে ক্লিক করলে এই যে দেখেন আপগ্রেড টু প্রিমিয়াম, এখানে অ্যানুয়াল, মান্থলি কি কি খরচ পড়বে আমরা আপনার এই যে বেসিকে, হ্যাঁ, তারপর প্রিমিয়ামে, তারপর আছে প্রিমিয়াম প্লাস, ঠিক আছে। এগুলো একটু আগে বলেছি, সো আবারও বলছি না এখন, আপনারা এগুলো দেখে নেবেন। আচ্ছা, আমরা মরে গেলাম। আর বুকমার্ক বলতে বোঝায়, বুকমার্কে হচ্ছে আমরা যে পোস্টগুলোকে মানে যে টুইটগুলোকে সেভ করে রাখি সেটা আমরা এখান থেকে পাই। যেমন এই যে এখানে, এখানে ক্লিক করলে যেটা সেভ হবে এখানে পাবো আমরা। নেক্সট মনিটাইজেশন। মনিটাইজেশন কি জিনিস? মনিটাইজেশনে যাওয়ার পরে দেখেন মনিটাইজেশনে টুইটারও মনিটাইজেশন দেয় বা টুইটার থেকেও আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে দেখেন, এই যে monetization available programs, eligible creators can sign up for monthly subscription and ads revenue sharing. Okay, এখন দেখেন বলছে যে সাবস্ক্রিপশনস not yet eligible, তারপর ads revenue sharing not yet eligible, learn more, অনেক কিছু আছে। মানে আমরা এখনও মনিটাইজেশন পাইনি। টুইটার সব দেশে মনিটাইজেশন সাপোর্ট দেয় না এবং টুইটারে মনিটাইজেশন পেতে হলে আপনাকে টুইটার প্রিমিয়াম নিতে হবে বা পেইড ভার্সনে যেতে হবে। ওকে, এখানে আমরা এই যে দেখেন মনিটাইজেশন সেকশন আছে, আপনি চাইলে প্রিমিয়ামে যাবেন, আপগ্রেড করতে বলবে, যে জায়গাতেই যান না কেন টুইটার ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে ওই আপগ্রেড করার কথাই এখন বলবে। আচ্ছা, তারপর হচ্ছে ক্রিয়েটর সাবস্ক্রিপশনস আছে, আপনি এটা দেখতে পারেন। তবে এই সবের জন্য আপনার মনিটাইজেশনটা প্রয়োজন হবে, সরি মনিটাইজেশন না মানে প্রিমিয়াম ভার্সনটা। আমরা আবারও মনে চলে যাচ্ছি।
এখানে আছে ভেরিফাইড অর্গস বা ভেরিফাইড অর্গানাইজেশন। ওকে, এই দেখেন এখানে আছে হচ্ছে বেসিক এবং ফুল অ্যাক্সেস। এখন এখানে দেখেন গ্রো ফাস্টার অন এক্স বা টুইটার অ্যান্ড গেট কত পঁচিশশো ডলার ফ্রি অ্যাড ক্রেডিট। হ্যাঁ, এখন যেটা বলছে যে যদি ভেরিফাইড হচ্ছে অর্গানাইজেশন আমরা হই, সেক্ষেত্রে আমরা এই ফ্যাসিলিটিসটা নিতে পারি, যার মাধ্যমে আমরা কি পাবো, গোল্ড চেকমার্ক পাবো, প্রায়োরিটি সাপোর্ট পাবো, প্রিমিয়াম প্লাসের বেনিফিট পাবো, হায়ারিংটা পাবো, হ্যাঁ অমুক তমুক হাবি যাবি অনেক কিছু এখানে পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আবারও যাই আমরা, এগুলো নতুন অ্যাড করেছে, এটা হচ্ছে অ্যাডস, এটা দেখবো আমরা পরে। আর এটা হচ্ছে জবস, এখানে হচ্ছে জব রাখার মানে হচ্ছে জব সার্চ করার একটা অপশন টুইটার হচ্ছে এনেছে, এবং এটা হচ্ছে বেটা মানে পরীক্ষামূলক হিসেবে আছে। লিঙ্কডইনে যেভাবে আমরা জব সার্চ করতে পারি একই রকমভাবে এখানেও সেই সিস্টেমটা নিয়ে এসেছে টুইটার। আর ক্রিয়েটর স্পেস আর সেটিং প্রাইভেসি, সেটিং প্রাইভেসিতে আপনি বিভিন্ন রকম সেটিংসগুলো পেয়ে যাবেন এখানে। এটা সম্পর্কে বলার তেমন কিছু নেই, আপনারা এটা দেখে নেবেন। এবং যেটা হচ্ছে এই যে স্পেস সম্পর্কে, স্পেস সম্পর্কে একটু বলি যে টুইটার স্পেসটা কী জিনিস, আমরা টুইটার স্পেস সম্পর্কে একটু জানি। আচ্ছা, টুইটার স্পেস স্পেস স্পেসটা হচ্ছে একটা লাইভ অডিও কনভারসেশন ফিচার। কিসের মাধ্যমে? টুইটার অ্যাপের মাধ্যমে, যেটা আমাদের ইউজার মানে যারা ব্যবহার করি তাদেরকে অ্যালাউ করে হচ্ছে ছয়শোর বেশি, মানে মোর দেন ছয়শো ফলোয়ার্স, ছয়শো বেশি ফলোয়ারদের হচ্ছে ওই অডিও চ্যাট রুমের মধ্যে তারা কানেক্টেড হতে পারে এবং স্পেস তৈরি করতে পারে। হ্যাঁ, এবং তারা কি করতে পারে, join them as speakers or listeners, অর্থাৎ তারা কথা বলবে অথবা তারা শুনবে এই স্পেসের মাধ্যমে। You can call it podcast, মানে আমরা এটাকে পডকাস্টও বলতে পারি। হুম, which is live and open for all to join, মানে যেটা সবার জন্য ওপেন থাকে এবং সবাই জয়েন করতে পারে। অর্থাৎ টুইটারের যে স্পেস সেটাকে আপনি পডকাস্টের সাথে তুলনা করতে পারেন, বা এটাকে বলতে পারেন যে টুইটারের পডকাস্ট সিস্টেম। আচ্ছা, নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে আমরা যেহেতু স্পেসটা দেখে নিলাম, আমাদের সব কিছুই জানা হয়ে গেছে। এখানে আমরা এখন দেখব যে আমাদের কোনো কিছু বাদ পড়েছে কিনা। হ্যাঁ, আমরা যদি এই সাইডে আসি তাহলে আমরা দেখব যে আমরা বামে যে মানে ইন্টারফেসে যে সেকশনগুলো আছে সবগুলো কাভার করেছি, এর মধ্যে যেগুলো আছে সেগুলো দেখেছি, এটা তো দেখে নেবেন আপনারা। এবং একই সাথে আমরা যদি হোমে যাই, এখন এটাকে আমরা ব্রাউজ করব। হোমে গেলাম, তারপরে এখান থেকে এগুলোকে স্ক্রল করব। ধরেন এখান থেকে আপনি এটা করতে পারেন, রিপোস্ট করতে পারেন, এই যে রিপোস্ট দিলাম, ঠিক আছে। এবং দেখেন you have unlocked more on, মানে বলছে যে এই যে more on Twitter, হ্যাঁ, be seen by more people, এটা এটা আমরা করতে পারি, ঠিক আছে। আচ্ছা, গট it অথবা কেটে দিবেন জাস্ট, হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে আপনি এখানে স্ক্রল করবেন এবং এটাকে হচ্ছে ব্যবহার করবেন। তো এই হচ্ছে আমাদের টুইটার, যে আমরা যে টুইটার ব্যবহার করি সেই টুইটারের ইন্টারফেস। শুরুতেই আপনাকে যেটা করতে হবে তাহলে যে এই টুইটারের ইন্টারফেসের সাথে পরিচিত হতে হবে এবং এটাকে বেশ কিছুদিন ব্যবহার করতে হবে, তাহলে এটার সাথে আপনি পরিচিত হয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরপরের ভিডিওতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে আমরা প্রোফাইল সেকশনে গিয়ে টুইটারের যে প্রোফাইলটাকে আমরা কিভাবে সাজাবো সেই বিষয়টা দেখব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।